লাইভের যে কটা ড্রেস দেখাবো প্রত্যেকটাই থাকবে হচ্ছে স্পেশালি আপনাদের জন্য। রং কস গ্যারান্টি এবং কোয়ালিটি হচ্ছে হান্ড্রেডে হান্ড্রেড। যার যেটা লাগবে জাস্ট একটি স্ক্রিনশটের মাধ্যমে নিয়ে নিতে পারেন। আজকের এই সুন্দর ভাইরাল এবং অন্যতম কালেকশন যেটা আমরা আপনাদেরকে এতটা কম প্রাইসে দিচ্ছি বা দিব। সবাই একটু লাইভে জয়েন হবেন এবং লক্ষ্য করবেন আজকের ডিজাইনগুলো, যে আসলে এইসব ডিজাইনের প্রোডাক্ট আপনারা যদিও মার্কেট থেকে নিয়ে থাকেন কত করে নিয়েছেন সেটা একটু লক্ষ্য করবেন। আর আমরা আপনাদেরকে যে প্রাইসটা দিব সেটা দেবো মার্কেটের সব থেকে কম প্রাইসে, অনলি পাঁচশো টাকা এবং পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন তো যেমন কালার তেমন ডিজাইন এবং কোয়ালিটিগুলো হচ্ছে সুপার সুপার কোয়ালিটি। এটা হচ্ছে প্রিমিয়াম প্যাটেল, এগুলো অনেকেই প্যাটেল, কেউ জমজম সুইস লোন, কেউ কালামকারি, কেউ জয়পুরি, যে যেমন পারতেছে সে তেমন উপস্থাপন করে সেল করতেছে। সো আমরা আপনাদেরকে আজকে এই সুন্দর কালেকশনগুলো দিয়ে দিব একেবারে সুপার এবং ডুপার প্রাইসে। সো আজকে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এবং ছয় পিস প্রোডাক্ট একসঙ্গে নিলে পেয়ে যাচ্ছে মাত্র পাঁচশো টাকায়। যার যার লাগবে জাস্ট একটি স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। যারা আসতে চান সরাসরি চলে আসুন। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ আমাদের মেইন ব্রাঞ্চ। আমরা সম্পূর্ণভাবে ওপেন রাখছি, আপনারা চলে আসুন, আপনারা সরাসরি শপে চলে আসুন এবং দেখে দেখে প্রোডাক্টগুলো নিয়ে নিন।
জামা।
তুমি বলি করে রাখছো আমার
নিচে নিচে
হ্যাঁ,
ওটার ভিতরে নিচে।
তো এ পলাশ এদিকে আয়।
কি?
মালগুলো কই? সাইড পিস সাইড পিস মাল কই রাখো তোমার?
হ্যাঁ, মাল ওটার ভিতরে।
কই?
দাঁড়িয়ে যাও।
তো দেখেন এই যে কালারটা একটু দেখেন, এটা হচ্ছে কফি কালার, কফি কালার ড্রেসটা একটু দেখেন। এই যে কালারটা দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ এবং পাঁচশো। সবাই লাইভগুলো শেয়ার করি, আমরা সবাই লাইভগুলো আমরা শেয়ার করি, বেশি বেশি করে কমেন্টস করি, সবাই লাইভগুলো শেয়ার করি, বেশি বেশি করে কমেন্টস করি। যারা আসতে চান সরাসরি চলে আসুন, যারা আসতে চান সরাসরি শপে চলে আসুন, যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসুন। Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ। সরাসরি শপে এসে দেখে তারপরে প্রোডাক্ট নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা স্পেশাল এবং কোয়ালিটিফুল, যা শুধুমাত্র আপনাদের জন্য। প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, প্রত্যেকটা কালার। কেমন আছেন দাদা ভাই? যে আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, সবাই একটু লাইভটা শেয়ার করুন বেশি বেশি করে। এবং এটা এই যে দেখেন ব্ল্যাক কালারটা অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর, অনেক। এই যে দেখেন, ফোন নিয়ে যান, নিয়ে থাকতে
নিচে নিচে চেঞ্জ করো।
এই ফোন নিয়ে যাচ্ছে, ড্রেসের নিয়ে। এই একটা আছে আর নিচে আর একটা আছে, এই একটা যা
ওই যে এই মাঝখানটা।
এটা লোন।
অনলি হচ্ছে পাঁচশো এবং পাঁচশো পঞ্চাশ টাকা। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ। সবাইকে বলবো লাইভগুলো বেশি বেশি করে শেয়ার করুন। যারা আমাদের শপে আসতে চান সরাসরি চলে আসুন, যারা শপে আসতে চান আমি সবাইকে welcome জানাচ্ছি, সবাই দ্রুত আমাদের শপে চলে আসুন। এই যে দেখেন মাশাআল্লাহ, ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর ডিজাইন এগুলো। এই যে দেখেন আমাদের মেইন ব্রাঞ্চে এই প্রোডাক্ট আপনারা অ্যাভেলেবেল পাবেন, আমাদের মেইন ব্রাঞ্চে এই প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন। আমাদের মেইন ব্রাঞ্চটা সম্পূর্ণ খোলা আছে রাত নয়টা পর্যন্ত। আমাদের মেইন ব্রাঞ্চ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ। আপু Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ চলে আসলেই পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের এই সুন্দর ইউনিক এবং আনকমন প্রত্যেকটি ড্রেস, যেটার প্রাইস এতটা কম প্রাইস ভাই, এতটা কম প্রাইস চিন্তার বাহিরে, চিন্তার বাহিরে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সিঙ্গেল পিস পাঁচশো টাকা, সরি সিঙ্গেল পিস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আপনি ছয় পিস প্রোডাক্ট একসঙ্গে নিলে পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন,
কল কল লাগছে ওদিক দিয়ে যাই গিয়ে খাবার দিয়ে সকাল আটটা থেকে আবার।
আল্লাহ দেখেন, হুম
ওই খাবার থেকে খুব কাছে।
এই যে দেখেন
আরে মেলা দূর।
অনেক সুন্দর, অনেক
কয়দিন যাবে?
কালারটা দেখছেন কি সুন্দর কালার। এই যে দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার। আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অথবা আমাদের হচ্ছে আমাদের মেসেঞ্জার, আপনি যেভাবে সুবিধা হয় আপনি নিয়ে নিতে পারেন। এবং আপনারা সবাই জানেন যে আমাদের ইউটিউব চ্যানেলেও কিন্তু ভিডিওগুলো আপলোড করা হয়, আমাদের টিকটক আইডি রয়েছে, সেখানেও ভিডিওগুলো আপলোড করা হয়। আপনি যেখান থেকে চান ঠিক সেখান থেকে ভিডিওগুলো দেখে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সুন্দর করে ধর না, আমি বলি আমারটা তো ধরা হয়। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস অনলি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা এবং পাঁচশো টাকা। যার যেটা লাগে নিয়ে নিবে। উত্তরা শোরুমে পাওয়া যাবে না, শুধুমাত্র মেইন ব্রাঞ্চ, শুধুমাত্র মেইন ব্রাঞ্চ এগুলো অ্যাভেলেবেল আছে। আমাদের মেইন ব্রাঞ্চটা সম্পূর্ণ ওপেন আছে, আপনারা চলে আসুন। দেখেন তো কালারগুলো কি সুন্দর। যেটা লাগবে যেটা লাগবে দ্রুত দ্রুত স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন। দ্রুত স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন।
এবং যারা আসতে চান সরাসরি চলে আসুন, যারা আসতে চান সরাসরি চলে আসুন আমাদের শপে, সরাসরি চলে আসুন। দেখেন এই যে অনলি পাঁচশো টাকা, এগুলো মাত্র পাঁচশো টাকা, সিঙ্গেল পিস পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা হোলসেল, সিঙ্গেল পিস পাঁচশো পঞ্চাশ টাকা। আমি বলবো যে মিস করবে না, যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন, এগুলো কিন্তু থাকবে না, থাকার মতো ড্রেস না। দেখেন তো কালারগুলো কি চমৎকার চমৎকার কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এই যে দেখেন সুপার সুপার কালেকশন, সুপার। দেখেন এই কি দেখেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে five, Dhaka New Market, Elephant Road, Ferdousi Plaza লিফটের ফাইভ আমাদের শোরুম, চলে আসুন। দেখেন সব আপডেট কালেকশন, সব যা দেখছেন সবই হচ্ছে একেবারে সুপার ডুপার আপডেট কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এবং পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ এবং পাঁচশো। দেখেন তো কালারটা।
দুই ঘন্টা।
ভিডিও।